আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের কথা কোরআনে কারীমের মধ্যে কতবার বলেছেন? 82 বার বলেছেন। কতবার? জোরে বলেন, আরো জোরে। 82 বার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই নামাজের কথা 82 বার বলেছেন। ওয়াকিমুস সালাহ। আজকে আমরা নামাজ পড়ি না। মুসলমান ইমানদার, আমার আপনার সন্তান যদি একবার ভুল করে, দুইবার ভুল করে, তিনবার ভুল করে, তাহলে আমি আমার সন্তানকে বলে দেই, ও সন্তান, আমি তোকে চাই না, ত্যাজ্য বলে ঘোষণা করে দিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের কথা কোরআনে কারীমের মধ্যে 82 বার বলেছেন। কতবার? তারপর যদি আমরা এই নামাজ না পড়ি, নামাজ কায়েম না করি, তাহলে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় সূর্য মাথার উপরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, আল্লাহ, আমাকে বাঁচান। আল্লাহ বলবো, চিনি না। কারণ আমি মহাগ্রন্থ আল কোরআনের প্রথম দিয়ে বলে দিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো খুঁত নাই। আছে? বলেন না, আছে? কোনো ত্রুটি নাই। সেই মহাগ্রন্থ আল কোরআন। আজকে আমরা নামাজ পড়ি না, আমার আহাল, কি বলেন, পড়ে, আমার পরিবার পরিজন, আমার কিন্তু দায়িত্ব আছে, আছে না? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি বলেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাঁচার জন্য বলেছেন এবং নিজে বাঁচেন এবং বাঁচানোর জন্য বলেছেন। আজকে আমরা নামাজ পড়ি না, আমরা বলি আমার সন্তান, আমার স্ত্রী আমার কথা শোনে না। যদি নাই শোনে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। দোয়া করতে পারবো না? এগুলো কার? এগুলো বিশ্বনবীর দোয়া। আয় রব্বুল আলামিন, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন এবং আমার আহলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আমরা এই দোয়া করি, এগুলো সব কি দোয়া?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাকে নামাজের মধ্যে একটা দোয়া শিখিয়ে দেন, আমি যেন দোয়া করতে পারি, আমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি প্রিয় হয়ে যেতে পারি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবী দোয়া শিখাই দিলেন। আমার সাথে বলেন,
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم।
আমরা পারি এই দোয়া? পারি? আয় রব্বুল আলামিন, আমরা আমাদের নফসের উপরে অত্যধিক পর্যন্ত জুলুম করে ফেলেছি। আয় রব্বুল আলামিন, আপনি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই আমাদের গুনাহ মাফ করার। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক। আয় রব্বুল আলামিন, আপনি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দেন। ওয়ারহামনি, আয় রব্বুল আলামিন, আমার উপরে রহম করেন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আয় রব্বুল আলামিন, আপনার মতো ক্ষমাশীল আর কেহ নাই। নিশ্চয়ই কি আপনি ক্ষমাশীল। এগুলো কি দোয়া? বিশ্ব নবীর দোয়া। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রব্বুল আলামিন, আমরা আমাদের নফসের উপরে জুলুম করে ফেলেছি, আপনি যদি আমাদেরকে মাফ না করেন,
لنكونن من الخاسرين।
যদি মাফ না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। কিসের মধ্যে পড়ে যাব? এই দোয়াগুলো আমরা করি? এই দোয়াগুলো আমরা করি না। আজকে আমরা নামাজ পড়ি না, নামাজ পড়ি না, আমার আহালকে ওই নামাজের জন্য বলি না, বলি? এই বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, আইন যদি আল্লাহর হয়, শাসন যদি সৎ লোকেরা করে, তাহলে তারা এসে প্রথমে চারটা কাজ করবে। কয়টা? জোরে বলেন। চারটা কাজ করবে। তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন,
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر।
বলেন আল্লাহু আকবার। কয়টা কথার কথা বলছে আল্লাহ রাব্বুল আলামিন। এই বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, আইন যদি আল্লাহর হয়, শাসন যদি সৎ লোকেরা করে, তাহলে তারা এসে চারটা কাজ করবে। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করবে। কি করবে? এক নম্বর নামাজ প্রতিষ্ঠিত করবে। সর্ব জায়গায় নামাজ, সর্ব জায়গায় নামাজ। থানার মধ্যে দারোগা সাহেব হবেন মুয়াজ্জিন, তিনি আজান দিবেন। আর থানার মধ্যে ওসি সাহেব হবেন ইমাম সাহেব, তিনি ইমামতি করবেন। বলেন সুবহানাল্লাহ। এই বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, আইন যদি আল্লাহর হয়, শাসন যদি সৎ লোকেরা করে, তাহলে তারা এসে চারটা কাজ করবে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো যাকাতের আদান প্রদান করবে। ও মুসলমান ইমানদার, জবাব দেন আপনারা, আজকে গরিব অসহায় মানুষগুলো না খেয়ে মারা যায়, আর কোটি কোটি টাকা বাহিরে পাচার হয়, ঠিক কি না? হয় না? কোটি কোটি টাকা বাহিরে পাচার হয়, আর আমরা না খেয়ে মারা যাই। বহুত আছেন এরকম গরিব অসহায় মানুষ, একবেলা খানাও ঘরে নাই, কোটি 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 টাকা বাহিরে। দ্বিতীয় নাম্বার হলো, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আজকে সৎ কাজ নাই, অসৎ কাজ নাই, আছে? আছে। আজকে আমরা নামাজ পড়ি না পড়ি? আমরা নামাজ আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য আমরা পড়ি না পড়ি আরি? কি বলেন? বাজারে গেছি, পড়ি, পড়ি। কাকে খুশি করার জন্য নামাজ পড়তে হবে? কাকে খুশি করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য নামাজ পড়তে হবে। আজকে দেখা যায় আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, বিশ্বনবীকে খুশি করার জন্য আমরা নামাজ পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
তোমরা বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কার জন্য? কার জন্য? আজকে আমরা নামাজ পড়ি না। মুসলমান ইমানদার, জবাব দেন, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। কিসের হিসাব? আজকে আমরা নামাজ পড়ি না, পড়ি? নামাজ না পড়লে তুমি জাহান্নামে যেতে হবে। যদি নামাজ পড়ো তাহলে তবলিগওয়ালারা বলে না, তবলিগওয়ালারা বলে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন, তো শুধু তবলিগওয়ালার জন্য না, এটা তো কোরআন ও হাদিসের কথা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে কি করবেন? মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা নামাজ পড়ি না, জাহান্নামে যেতে হবে। জাহান্নামে যখন যাব তখন জিজ্ঞেস করবে, নামাজ কেন তোমরা জাহান্নামে আসিলা? কোরআনে কারিমের কথা।
يتساءلون عن المجرمين ما سلككم في
সাকার। জিজ্ঞেস করা হবে, তোমরা কেন জাহান্নামে আসিলা? তখন তারা উত্তর দেবে,
قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين।
আমরা নামাজ পড়ি নাই, আর এতিম মিসকিন অসহায়দেরকে খাবার দেই নাই, এই জন্য আমরা জাহান্নামে। এই জন্য কি? এই জন্য আমরা জাহান্নামে। আমরা নামাজ পড়ি নাই, আর এতিম মিসকিন অসহায়দেরকে খাবার দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের ব্যাপারে তার হাবিবকে কি বলেন? ও আমার হাবিব, ও আমার বন্ধু,
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনার উপরে কিতাব নাজিল করা হয়েছে। কিতাব কার উপরে নাজিল করা হয়েছে? কার উপরে? বিশ্ব নবীর উপরে। আপনার উপরে কিতাব নাজিল করা হয়েছে, আপনি তা পড়েন আর নামাজ কায়েম করেন।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনাকে নামাজ, নিশ্চয়ই নিশ্চয়ই নামাজ কুপথ অশ্লীল কাজ থেকে ফিরাইবে।
আজকে আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি, কিছু হয় আমাদের? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে তার হাবিবকে বলেন, ও আমার হাবিব, আপনার উপরে কিতাব নাজিল করা হয়েছে। কার উপরে নাজিল করা হয়েছে? কার উপরে? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা لا بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر. وقال رسول الله صلى الله عليه وسلم: صلوا كما رأيتموني أصلي. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا كمبان، صلوا على صدر الأمين، مصطفى ما جعلنا رحمة للعالمين. আপনারা সকলেই আমার সাথে বলবেন। আল কোরআনের ডাক এসেছে, চলে আই সকলে মিলে, আই রে নবীন, আই রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে, আই রে নবীন, আই রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। আল কোরআনের ডাক এসেছে, ঠিক কিনা? আল কোরআনের ডাক এসেছে, চলে আই সকলে মিলে, আই রে নবীন, আই রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে। কোরআন মোদের আলোর পথে, কোরআন মোদের আশা, কোরআন মোদের সুখের জীবন, কোরআন ভালোবাসা, ঠিক না? মেনে নিলে তা খুশি রসুল খোদা, শান্তি আছে সর্বদিকে। মেনে নিলে তা খুশি রসুল খোদা, শান্তি আছে সর্বদিকে। ডাকব মোরা খোদার পথে, কালিমার ঝান্ডা উড়াব জগতে, কোরআন হাদিসের বাণী দিয়ে ছড়িয়ে দিব মোরা এই ভুবনে। এই আশা নিয়ে আজ মনে প্রাণে মুক্তির পথে ডাকি গানে গানে। এই আশা নিয়ে আজ মনে প্রাণে মুক্তির পথে ডাকি গানে গানে। এটা কিসের বাগান? কোরআনের বাগান। কিসের বাগান? কোরআন জান্নাতের বাগান। আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে, আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে, আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে এই পতাকা তলে।
আলহামদুলিল্লাহ। রজব আলী চকিদার বাড়ির দরজায় মধ্য গাইমারা বাইতুল আকসা জামে মসজিদ এর উদ্যোগে 2 দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিন। আজ প্রথম দিনের প্রধান আকর্ষণ, যার বয়ান শোনার জন্য আমরা সকলে আগ্রহী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, কোরআন ও হাদিসের যুক্তিবাদী হযরত মাওলানা মুফতি জুবাইর বিন আব্দুল কুদ্দুস সাহেব, শিক্ষক, লালবাগ মাদ্রাসা, খতিব, আজিমপুর ছাপড়া মসজিদ, আজিমপুর, ঢাকা। উক্ত মাহফিলে আরও তাফসির পেশ করিবেন হযরত মাওলানা মুফতি তালহা সাহেব। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন জনাব হাফেজ মাওলানা মুফতি আমজাদ হোসাইন সাহেব। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে এই মজমা মাহফিলের প্যান্ডেল, আমরা তো দেখি এটা মাহফিলের প্যান্ডেল, এটা কিন্তু মাহফিলের প্যান্ডেল অতটুকু শেষ নয়, এটা হলো জান্নাতের বাগান, ঠিক কি না? এটা কিসের বাগান? এটা জান্নাতের বাগান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আসা এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য মনকে উজাড় করে কালিমাতান শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, ঠিক কি না? নিয়ামত। আজকে সমাজে বর্তমান মাহফিল, ওয়াজ, নসিহত অভাব নাই। এইখানে ওয়াজ, ওইখানে ওয়াজ, মসজিদে মসজিদে ওয়াজ, মাহফিলে মাহফিলে ওয়াজ, ঠিক কি না? ওয়াজের অভাব নাই, কিন্তু একটা জিনিসের অভাব। কিসের অভাব? একটা জিনিসের অভাব। অভাবটা হলো আমলের অভাব। আমল করতে হবে, ঠিক কি না? দেখেন, পবিত্র শুক্রবার জুমার দিন মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু আসরে তো সেই নামাজ ফরজ আছে? নাই। আসরে আছে নি? আসরে নাই। তাহলে ফরজ না? আজকে আমরা নামাজ পড়ি, কি বলেন? এই নামাজ বছরে একদিন, সপ্তাহে একদিন, এই নামাজ দিয়ে কিছু হবে? এই নামাজ দিয়ে জান্নাত অর্জন করা যাবে না, এই নামাজ দিয়ে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে না। আমরা নামাজ পড়ি, কি নামাজ পড়ি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা সফরে গেলেন। কোথায় গেলেন? সফরে গেলেন। গিয়ে এক আল্লাহর বান্দার পাশে দাঁড়াইলেন। ওই সাহাবার নামাজ যখন শেষ হয়ে গেল, তখন বলল, "আমাকে চিনো নাকি?" বলে, "না।" বলে, "আমি হইলাম নবীজির সাহাবা হুযাইফা।" হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, "তুমি এইভাবে কতদিন পর্যন্ত নামাজ পড়ো?" বলে, "আমি এইভাবে কতদিন? 40 বৎসর পর্যন্ত আমি নামাজ পড়ি।"
হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি যদি এইভাবে কিয়ামত পর্যন্ত নামাজ পড়ো, আল্লাহর কসম মনে হয় হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ নামাজের মতো হয় না। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ঠিক কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজ, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের কথা কোরআনে কারিমের মধ্যে কতবার বলেছেন? কতবার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় কারো কথা বলেন নাই, ফানির কথা বলেন নাই, হাসান হুসাইনের কথা বলেন নাই, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলেন নাই। বলেছেন কি? আসসালাত, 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। আমার উম্মতরা নামাজ, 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 এই নামাজ তোমরা ছেড়ে দিও না। সুবহানাল্লাহ।